কি খাচ্ছিস বাবাই?
দাদু খাচ্ছে, দাদু।
এটা কি ঘুগনি? এই হেংলুটা বসে আছে, এই হেংলুটারও চাই ঘুগনি, চাই ঘুগনি, ঘুগনি। এ রোজি, তোর ঘুগনি চাই? হ্যাঁ রে, ওপর থেকে নিচে নেমে এলো, নিচ থেকে ওপরে গিয়ে বসলো। দেখো দেখো দেখো, ওর দাদা সরে গেছে। তুই তুই আবার একটু সরে যা, দেখি কি করে। দেখ দেখ রেগে যাচ্ছে, দেখ। এদিকে চলে আয়, এদিকে চলে আয় বাবাই, দেখি কি করে ও। এদিকে চলে আয়। শোনা রোজি, তুমি খাবে? তুমি ঘুগনি খাবে? তোমায় দিচ্ছে না? এদা ঘুগনি খাচ্ছে দাদা, এদা ঘুগনি খাচ্ছে, তোকে দিচ্ছে না? তোকে দিচ্ছে না? কেন দিচ্ছিস না তুই? দেখ না পেছন ঘুরে ঘুরে তোর সঙ্গে ঝগড়া করছে। কেন দিচ্ছিস না? কেন দিচ্ছিস না? দে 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 ওকে দে। দেখ, বলো তুমি, বলো বলো বলে দাও, দে দে আমাকে দে। তুই একা একা কেন খাবি? কেন খাবি একা একা? দে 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 তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে দে। আমি কখন থেকে বসেছি, আমাকে আমাকে একটুও না দিয়ে তুই নিজে নিজে খাচ্ছিস। দে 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 আমাকে দে। দেখো রেগে যাচ্ছে। এই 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 এই, আমাকে না দিস, একটু দেখতে তো দিবি আমায়। আর দেখতেও আমায় দেয় না। হ্যাঁ দেখতেও দেয় না। একটুখানি আমাকে না দিস, আমাকে একটুখানি তোর পাশে বসে থাকি, একটুখানি আমাকে দেখতে তো দিবি। ঠিকই তো, ঠিকই তো, এটা তো অন্যায়, এটা তো অন্যায়। বলে দে, বলে দে, এটা তো অন্যায়, এটা তো ঠিক না। তুই নিজে নিজে খাচ্ছিস খা, কিন্তু আমি তোর পাশে বসে আছি, কিন্তু তবুও তুই হচ্ছে দেখতে দিচ্ছিস না। বল বলতে। হ্যাঁ দে দে দে, বস নিচে, বস নিচে, বস নিচে, বস তাড়াতাড়ি। কেন তুই ওপরে বসছিস বল? হ্যাঁ বকে দে, বকে দে, দে দে, বক বক বক, বকে দে, বকে দে তাড়াতাড়ি। আরে বেচারা, বেচারাকে কিভাবে অপমান করছে, কি অপমান, কি অপমান। হ্যাঁ রোজি, তোকে অপমান করলো, অপমান কেন বলে দে আমাকে। তুই অপমান করছিস, তুই আমাকে অপমান করছিস, এটা ঠিক না, এটা ঠিক না, বলে দে। হ্যাঁ হ্যাঁ বল, আমাকে অপমান করা হচ্ছে, এটা এটা ঠিক হচ্ছে না কিন্তু দাদা। আমারও সময় আসবে, হ্যাঁ আমারও সময় আসবে, কিন্তু আমি তখন আমি দেখাবো তোকে। বলে দাও।
কত কথা দাদার সঙ্গে রে, ওরে আমার কপাল রে। সত্যিই তো তাই, ও তো খারাপ কিছু বলেনি। তোর তোর কাছে শুধু একটুখানি, তোর কাছে চাইও নি, তোর পাশে একটু বসে থাকে। হ্যাঁ, আর তুই হচ্ছে ওর সঙ্গে এরকম অপমান করলি ওকে।
আবে খাও, ঘুগনি খাবো।
কি খাওয়াবি, কি খাওয়াবি? ঘুগনি খাওয়াবি। আচ্ছা, আজকে এই পর্যন্তই থাক। যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে, অনেক দিন পর ভিডিও করছি, বড় ভিডিও অনেক দিন করা হয় না, যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও।